Friends, welcome to my channel. Good evening. এখন একটু আমি বাইরে যাইমু, মার্কেটে যাইমু। আর কিরকম দুষ্টামি করে ভাবলাম তোমার সাথে শেয়ার করি। দেখো তাই দুষ্টামি, তাই যে রেডি হয়ে গেছে, ফটো উটো সব পালাই কিতা অবস্থা করে দেখো তোমরা। এই দুষ্টু মেয়ে, দেখো দুষ্টুমি কি করে তাই। কিতা করছিলা? কিতা করছো এটা তুমি দেখো চাইন? ওই লাড়িস না, আমি ঠিক করবো। কিতা তুই পারতা? পুরো বান্দরিয়া লাগে, বান্দরিয়া। বান্দরিয়া কো দেখো, ওই যে বান্দরিয়া। এমনি তো সাদা, আর সাদা পুরা বনি গেছো, পুরা সাদা, সাদা ভূত। এই সাদা ভূত, মারতাম নি এখন আমি তোমারে? মারতাম নি? তুমি যে আমার পাউডার ফেলাইছো, মারতাম নি তোমারে? ও, মারতাম নি? মারতাম নি? ওই, আমি মুখা খুলি রাখছি, তুমি ফালাইছো, ফালাইছো, এখন আমার ফালাইছো নি? হ্যাঁ? সব পাউডার ফালাই আমার সাদা ভূত করে একটা। আর কিছু দরকার, খুব খবর খারাপ হইব, তানি। খুব খবর খারাপ হইব কিন্তু তোমার। দেখো, আই গেছি বাজারে, মানে মার্কেটে আই গেছি। ভাবলাম একটু পুজোর shoping করি, আগের থেকে একটু একটু করে জমাই। আজকে আইলাম, আজকে একটু গজাই, মানে কয়েকটা জিনিস নিয়ে আজকে রাখি, কয়েকটা জিনিস শেষ হয়ে গেছে, পূজার সময় কিনতে লাগবো। ভাবলাম আগের থেকে নিয়ে নিয়ে রাখি দেই একটা একটা করে, পুরো পূজার সময় এত ভিড় হয় দোকান, মানে ঠেলাঠেলি দেখা দেখি আরম্ভ হয়, মাইর লাগে দোকানের মধ্যে, কে কোনটা লইব, জিনিস দেখানোর সময় থাকে না। তাই ভাবলাম এখন যখন বাইরে হইমু একটু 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 করে সব নিয়ে জমাই দিমু পূজার কসমেটিক। তাই আজকে ভাবলাম, ভাবিয়া করলাম কসমেটিকের দোকান। তাইরে ময়নাটারে কোনে নিছইন আমার মেয়েটারে, তত মায়া করছইন আমার মেয়েটারে। তাইন ভাবছইন কইছইন, মেয়ে তোমরা দেখবা অনেক সুখী হইবা মেয়ে তোমরা। আমি দেখছি আমরা মেয়ে আমরা হওয়ার পর থেকে আমরা বহুত খুশি, হ্যাপি আছি, এটা আমরা শোনা। আর এটার লগে আমরা এখন একটু কিছু কিনবো, এরপরে দিকে ঘরে যাইমু গিয়া।
আর আমার মেয়ের লগে কয়েকটা জিনিস কিনবো, আমিও কয়েকটা জিনিস কিনবো, কেনার পরে যাইমু গিয়া। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো এন্ড অবধি। আর ভিডিও দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ তোমরা সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য, আর আমার ফ্যামিলির আরে একজন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও অন্য একটা ভিডিও দেখার জন্য। আর thank you so much, আমার সঙ্গে তোমরা আসো করিয়া, আর এরকম থাকবে কিন্তু আমার সঙ্গে। তো ফ্রেন্ডস, আমি আই গেছি। আজকে কি কি আনলাম আমি তোমার সঙ্গে শেয়ার করি। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। Thank you for watching. Tata. আবার দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। টাটা।